একটি 6তলা ফাউন্ডেশনের বিল্ডিং বিক্রি হবে। জমি 3 কাঠা, গ্যাসের লাইন আছে সাগরিকার আশেপাশে। আমি কমপ্লিট বিস্তারিত বলতেছি, একদম সস্তায় বিক্রি হবে, ব্যাংক লোন আছে। বিস্তারিত আমি বলবো, আপনারা ভিডিও কমপ্লিট দেখেন। আর যারা জমির ব্যবসা করতে চান, আপনাদেরকে আমরা সস্তায় জমি রেজিস্ট্রেড বায়না অথবা টোকেন বায়না করে দেব। যেসব জমিগুলো ধরুন 50% রেট, 30% রেট কম বা টাকার প্রয়োজনে বিপদে পড়ে বিক্রি হচ্ছে, আপনি সামান্য ইনভেস্টমেন্ট করবেন, বেশি লাভ করবেন। আমাদের অফিসে আসেন বিস্তারিত জানার জন্য। যারা আমাদের চট্টগ্রামে 11টি অফিস, যে কোনো অফিসে বসে আপনি ছোট ছোট বিনিয়োগ করে বেশি লাভ করতে পারবেন। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, আপনাদের অসংখ্য জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেইল ফ্যাক্টরির সন্ধান আছে। আপনি আমাদের অফিসে আসেন, আপনাকে আমি কাস্টমার দিব, আপনি বিক্রি করবেন আর RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করবেন। চট্টগ্রাম সাগরিকা, জমির পরিমাণ 3 কাঠা, সিরিয়ার প্ল্যান 6তলা, ফাউন্ডেশন 6তলা, 7তলা করতে পারবেন, 7তলার ফাউন্ডেশন, সিরিয়ার প্ল্যান 6তলা, বর্তমানে 3তলা রেডি আছে। মালিক পক্ষ 2 তলার একটা সাইড থাকে, ওটা 4টি বেডরুম, ভিডিওতে দেখাচ্ছি আমি। আর 3 তলার মধ্যে ভাড়াটির জন্য 5টি ইউনিট করা হয়েছে। প্রতি ইউনিট ওখানে আপনার 7,000 8,000 করে ছোট ছোট ইউনিটগুলো ভাড়া হয়। কেননা শিল্প এরিয়া সাগরিকার পাশে বাণিকপাড়া, বাণিকপাড়ার মধ্যে বিল্ডিংটির অবস্থান। বর্তমানে মালিক পক্ষ মুসলিম, হিন্দু হলেও নিতে পারবেন, মুসলিম হলেও নিতে পারবেন। যাতায়াত রাস্তা 8 ফিট, মেইন রোড থেকে এক প্লট ভিতরে, মেইন রোড থেকে এক প্লট ভিতরে বিল্ডিংটির অবস্থান। আপনারা যারা জমি, বিল্ডিং, মেইল ফ্যাক্টরি বিক্রি করতে চান, আপনারা ভিডিও দিয়েও বিক্রি করতে পারবেন, ভিডিও ছাড়াও বিক্রি করে দেবো আমরা আপনাদেরকে খুবই ভালো দামে। আর আপনার জমিতে কেন বিক্রি হচ্ছে না, প্রবলেম কি আমাদেরকে জানান। আপনার কি দখলে নেই, আপনার ডকুমেন্টসের সমস্যা, আমরা আপনাদেরকে এই ব্যাপারেও সাপোর্ট দেব। বন্দরনগরী চট্টগ্রামে 41টা ওয়ার্ডের মধ্যে এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে যে কোনো এরিয়াতে আপনারা জমির ব্যবসা করতে পারবেন। যেহেতু চট্টগ্রামে আমাদের কোম্পানির অনেক অফিস, যে কোনো অফিসে বসে আপনি আপনার আশেপাশে আপনার পরিচিত মহলকে জমি, বিল্ডিং বিক্রি করলে আপনি সন্ধান দিয়েও আমাদের কোম্পানির পার্টনার হয়ে যেতে পারবেন, অথবা আপনাকে সস্তা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মিল ফ্যাক্টরি ছোট ছোট আপনাকে ইনভেস্টমেন্ট করায় বেশি প্রফিট করে দিব। আপনি এসে বসে কথা বলেন। আমাদের ফেসবুক পেজ RSC Property একটি, RSC Property BD দুইটি, rscproperty.com.bd তিনটি পেজ। সেম আমাদের ইউটিউব চ্যানেল সেম নামে আমাদের টিকটক আইডি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইবার করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।
আর যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান 64 জেলা থেকে, প্রত্যেকটা জেলাতে আমরা অফিস নিতে চাই। আপনারা যারা চট্টগ্রামের বাইরে বা চট্টগ্রাম বিভাগের মধ্যে অফিস নিতে চান, আপনারা ম্যানেজমেন্ট হবেন 3 জন, 4 জন, 5 জন, 6 জন, 7 জন, লাস্ট 11 জন মিলে একটা ম্যানেজমেন্ট করে অফিস নেবেন, কোম্পানিকে সাথে পার্টনারশিপে ডিট করে ব্যবসা শুরু করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের হাতে। চট্টগ্রাম 41টা ওয়ার্ডের মধ্যে প্রায় 800-র উপরে ছোট বড় বিল্ডিং আছে। 20,000-এর উপরে 1 কাঠা, 2 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 1 কানি, 2 কানি, 5 কানি, 10 কানি, 100 কানি, 200 কানি, 500 কানি অ্যাভেলেবেল।